Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি কেকের ডেকোরেশন নিয়ে। বাট এটা কিন্তু নর্মাল কোনো কেক না, এটা আপনারা হয়তো দেখেই বুঝে যাচ্ছেন। এটা হচ্ছে ভাইরাল চকলেট ড্রিম কেকের একটা অ্যাফোর্ডেবল ভার্সন। কারণ হচ্ছে ভাইরাল চকলেট ড্রিম কেকটা যে বক্সের মধ্যে থাকে সে বক্সটার প্রাইসটাই কিন্তু অনেক বেশি, যার কারণে কেকটার প্রাইসও অনেক হাই হয়ে যায়। বাট আমি চেষ্টা করেছি যেন সবাই এটা টেস্ট নিতে পারে, সেজন্য অ্যাফোর্ডেবলের মধ্যে একটা ক্রিয়েট করার। তো এখানে হচ্ছে আমি প্রথমে ওয়ান পাউন্ডের একটি চকলেট কেক বেস নিয়ে নিয়েছি, সেটার উপরে হচ্ছে এখন হুইপ চকলেট গানাশ দিয়ে দিচ্ছি বেশি করে। এটা যারা একবার ট্রাই করবেন ইনশাল্লাহ সবার কাছে খুবই ভালো লাগবে। তো এখানে হচ্ছে পুরো কেকটা আমার হুইপ চকলেট গানাশ দিয়ে কভার করা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে উপর দিয়ে আমি পাতলা করে একটা চকলেটের লেয়ার দিয়ে দেব। তারপর হচ্ছে এই ড্রিম কেকটার আসল যে আকর্ষণ সেটা হচ্ছে উপর থেকে যে চকলেটটা ব্রেক করা, সেটার জন্য একটা লেয়ার দিয়ে দেন হচ্ছে আমি এটা ফ্রিজে রেখে দেব। তো অ্যাফোর্ডেবলের মধ্যে আমি চেষ্টা করেছি যেন ড্রিম কেকটার একটা ফিল পাওয়া যায়। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। তো আপনারাও চাইলে কেকটা অর্ডার করতে পারেন। এটা আমি আপনাদের মেপেও দেখিয়ে দেবো যে ইন টোটাল কত এসেছে। তো এই তো এখন চকলেটটা সেট করা হয়ে গিয়েছে দেখতে। তো এখন হচ্ছে ডেকোরেশনটা ফিনিশিং এর জন্য আমি উপর থেকে কোকো পাউডার ডাস্ট করে দিব, তাহলে কিন্তু ফুল কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এটা মেপে দেখিয়ে দেবো যে মূলত কতটুকু হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা আমি ওয়েট মেশিন নিয়ে নিয়েছি। এখানে ফুল বক্সটা সহ আসে পাঁচশো আটাশি গ্রাম, বাট জাস্ট বক্সটার ওজন হচ্ছে একত্রিশ গ্রাম। তো পাঁচশো আটাশি থেকে একত্রিশ গ্রাম বাদ দিলেই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হাফ কেজির চেয়েও বেশি হয়েছে, আর হচ্ছে ওয়ান পাউন্ডের থেকেও বেশি হয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।